আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে আমরা হচ্ছে সিমেন্টের পিলারগুলো উঠাচ্ছি গাড়িতে। এখানে আপনার হচ্ছে সিমেন্টের যে পিলারগুলো রয়েছে 8 ফিট উচ্চতার পিলারগুলো হচ্ছে আমরা গাড়িতে আজকে লোড দিতেছি। দেখতেছেন আপনারা হচ্ছে আমাদের পিলারগুলো দেখবেন আপনারা হচ্ছে 4 ইঞ্চি 4 ইঞ্চি চতুর সাইডে রয়েছে মাপে। এটা হচ্ছে আপনার স্কোয়ার পাল্লা, যেটা হচ্ছে চার কোনার পাল্লা আমরা বলি। এই যে পাল্লাগুলো হচ্ছে আপনার গাড়িতে উঠাচ্ছি আমরা। এইখানে হচ্ছে আপনার পাল্লাগুলো রাখা আছে, দেখতে পাচ্ছেন যে আমাদের পাল্লাগুলো। এই যে এইখানে যে হুকের বিষয়টা, এগুলো সবগুলো পাল্লাই হচ্ছে আপনার নেটের কাজে ব্যবহৃত হবে। মানে হচ্ছে আমরা যেই নেটগুলো বাউন্ডারিতে দেই, এই বাউন্ডারি নেটের জন্যই আপনার হচ্ছে এই ধরনের পাল্লাগুলো দরকার হয়। যেটা হচ্ছে আপনার প্রতিটা পাল্লাতেই দেখতেছেন যে প্যারাক সিস্টেম হুক লাগানো আছে। যখন আপনার হচ্ছে নেটগুলো সেটিং করবে তখন হচ্ছে এই হুকগুলোর সাথে হচ্ছে আপনার নেটটা আটকায় দেওয়া হবে। এই যে দেখেন 1 ফিট পর পরেই আপনার হচ্ছে হুকগুলো আমরা দিয়ে দিছি। ওদিক দিয়ে 2 ফিট পরিমাণ আপনার হচ্ছে খালি আছে, হুক নাই। হুক ওইটা হচ্ছে মাটির নিচে যাবে। তো এছাড়া আপনার হচ্ছে 1 ফুট পর পরেই আপনার হচ্ছে হুকগুলো দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই পাল্লাগুলো আমরা মূলত তৈরি করি হচ্ছে আপনার ভিতরে 4 মিলি রড দিয়ে, 4 মিলি রড দিয়ে আমরা হচ্ছে পাল্লাগুলো তৈরি করি। ভিতরে 3টি রড রয়েছে 4 মিলি। আর আপনার হচ্ছে বাহির দিকে দেখতে পাচ্ছেন যে আপনার হচ্ছে হুকগুলো দিয়েই আমরা হচ্ছে পাল্লাগুলো তৈরি করছি। আর কতটা ফিনিশিং করে আমরা হচ্ছে পাল্লাগুলো রেডি করছি দেখতে পাচ্ছেন যে আপনারা একবারে ফিনিশিং করে আমরা হচ্ছে পাল্লাগুলো রেডি করে দিছি। আমাদের প্রতিটা পাল্লাই হচ্ছে আপনার একবারে খুব ফিনিশিং থাকে, আপনারা যেটা সরাসরি দেখতেই পাচ্ছেন। তো এই পাল্লাগুলো অবশ্যই নিতে হলে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আর আমরা হচ্ছে এখানে গাড়ি লোড দিতেছি। এইখানেও দেখতে পাচ্ছেন যে আমরা হচ্ছে হুক লাগানো যে পাল্লাগুলো দেখতেছেন সবগুলো পাল্লাই হচ্ছে আপনার নেটের কাজে ব্যবহৃত হবে, যেটা হচ্ছে আপনার বাউন্ডারিতে। প্রতিটা পাল্লাতেই দেখতে পাচ্ছেন যে কিভাবে হুকগুলো দেওয়া আছে। আর আমাদের পাল্লাগুলোর ফিনিশিংগুলো একটু দেখবেন আপনারা, আমি সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। এই যে সবগুলো পাল্লাই হচ্ছে আপনার নেটের কাজে ব্যবহৃত হবে। আমাদের এদিক দিয়েও পাল্লা রয়েছে।
সমস্ত বাংলাদেশের 64 জেলা থেকে আমাদের কাছ থেকে আপনারা হচ্ছে সিমেন্টের পাল্লাগুলো নিয়ে যেতে পারবেন। দেখতে পাচ্ছেন যে আমরা হচ্ছে সারি সারিভাবে পাল্লাগুলো রেডি করে রাখছি। যে কোনো হাইটেই আপনার হচ্ছে পাল্লাগুলো আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন। 7 ফিট, 8 ফিট, 10 ফিট, 9 ফিট, 12 ফিট পর্যন্ত আপনার হচ্ছে পাল্লাগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। 14 ফিট পাল্লাগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। অবশ্যই আমাদের সাথে ওইভাবে যোগাযোগ করে কথাবার্তা বলে আমাদের সাথে দাম দর ফুরিয়ে আপনার হচ্ছে পাল্লাগুলো নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে আমরা হচ্ছে পাল্লাগুলো গাড়িতে উঠাচ্ছি। আজকে আমাদের যে পাল্লাগুলো গাড়িতে লোড হচ্ছে এগুলো হচ্ছে আপনার সিলেট শ্রীমঙ্গল যাবে। শ্রীমঙ্গল 1 নং মির্জাপুর ইউনিয়নেই আমাদের মালগুলো যাবে। এইখানে আপনার হচ্ছে 8 ফিট হাইটের যে সিমেন্টের পিলারগুলো রয়েছে এটি হচ্ছে আপনার 38 পিস আমরা হচ্ছে আজকে পার্টিকে ডেলিভারি দিচ্ছি। আর আপনার হচ্ছে 7 ফিট হাইটের 73 পিস আপনার হচ্ছে সিমেন্টের পাল্লা ডেলিভারি দিচ্ছি। টোটালে এই 111 পিস পাল্লা হচ্ছে আজকে আমরা গাড়িতে উঠাচ্ছি। দেখতে পাচ্ছেন যে আমরা হচ্ছে গাড়িতে অলরেডি উঠানো শেষ হয়ে গেছে। আর কয়েকটা পাল্লা উঠলেই আপনার হচ্ছে 111 পিস পাল্লা উঠবে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা হচ্ছে কি পাল্লাগুলো উঠাচ্ছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে হচ্ছে প্রতিটা পাল্লাতেই দেখছেন যে আমাদের হুক লাগানো আছে নেটের বাউন্ডারি ফিট করার জন্য। এইভাবে এই পাল্লাগুলো মূলত আমরা হচ্ছে তৈরি করে দিয়ে থাকি। আপনারা চাইলেও আমাদের কাছ থেকে অর্ডারি পাল্লাগুলো নিতে পারেন। এটা হচ্ছে আপনার 4 কোনার 4 ইঞ্চি 4 ইঞ্চি অর্ডারি পিলারগুলো। আপনার চাইলে গোল পাল্লাগুলো আপনারা হচ্ছে আমাদের কাছ থেকে নিতে পারেন, যেটা হচ্ছে বগুড়ার গোল পাল্লাগুলো, এগুলোও নিতে পারবেন, অর্ডারি পাল্লাগুলোও নিতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা হচ্ছে গাড়িটা লোড দিতেছি। 111 পিস পাল্লা হচ্ছে আজকে ডেলিভারি হচ্ছে সিলেট শ্রীমঙ্গল 1 নং মির্জাপুর ইউনিয়নেই আমরা হচ্ছে মালগুলো ডেলিভারি দিয়ে দিচ্ছি।